খুব সহজভাবে আজকে রেসিপিটা আজকে রেসিপি ছোট বড় সকলে ভীষণ পছন্দ করবে। হঠাৎ মিষ্টি খেতে ইচ্ছা করলে কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। আর এটা দেখলেই বানাতে ইচ্ছা করবে, এতটা মজা আর খুব সহজভাবে, মানে যে কেউ দেখলে কিন্তু সঠিকভাবেই বানাতে পারবেন। ছোট ছোট টিপসগুলো মিস করবেন না, তাহলে পারফেক্ট হবে। দেখুন কতটা মজার হয়েছে মিষ্টি রেসিপিটা। প্রথমে আমি বেসন নিয়ে নিচ্ছি। আমি এক কাপ বেসন নিয়েছি, আর কি চেলে নিয়েছি বলে ওটা একেবারে উঠলো না, আমি দুবারে অল্প অল্প করে দিয়ে নিলাম, তবে পারফেক্ট এক কাপ। আর সেই সেম কাপে পৌনে এক কাপ জল নিয়ে নিলাম। আর তারপরে দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি জলের সঙ্গে। এখানে বেকিং পাউডার দিয়ে নিলাম এক চিমটি পরিমাণ, মানে এক টেবিল চামচের চার ভাগের এক ভাগ, দেখেই বুঝতে পেরেছেন। আর এখানে ফুড কালার জলের সঙ্গে গুলিয়ে আর দিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু এখানে নর্মাল রুম টেম্পারেচারে থাকা জল দিলাম। আর ফুড কালারটা গুলিয়ে নিয়েছি। এটা চাইলে কিন্তু অপশনাল, না দিলে কোনো সমস্যা নেই, তবে কালার আনার জন্য একটু ফুড কালার দিয়ে নিলাম। এটা ভালোভাবে এক দুই মিনিটের মতো ফেটিয়ে নিয়েছি। অবশ্যই ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, না হলে কিন্তু হবে না। ফেটিয়ে নেওয়ার পরে আমি একটা পাইপিং ব্যাগ নিয়ে নিচ্ছি আর এটা গ্লাসের ওপরে বসিয়ে রেখে এভাবে ঢেলে নিচ্ছি। আমি কিন্তু এখানে এক দুই মিনিটের মতো ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। দেখুন কোনো লামস নেই। আর এটা ভালোভাবে ফেটানো হয়ে গেছে যখন, আমি তখন পাইপিং ব্যাগের মধ্যে ভরে নিচ্ছি। চাইলে কিন্তু দইয়ের প্যাকেটে বা যে কোনো প্যাকেটেও বানিয়ে নিতে পারেন, বা ঝাঁঝরিও পাওয়া যায়, সেটাতেও বানিয়ে নিতে পারেন। আমি পাইপিং ব্যাগের মধ্যে দিয়ে আর ভালোভাবে পিছনের দিকটা বেঁধে দিয়েছি, এভাবে এইটা দিয়ে বেঁধে নিয়েছি। আর তারপরে একটু ভালো করে বেঁধে নিতে হবে, টাইট করে একটা গেট দিয়ে নিলাম। আর এদিকে এই যে একটা ছোট্ট করে কেটে নেব। ওদিকে তেল কিন্তু বসিয়ে দিয়েছি, একটু কড়াইতে বেশি করে তেল দিতে হবে। আর তেলটা গরম হতে দিয়ে এখানে অল্প করে আমি কেটে নিয়েছি। প্রথমের দিকে খুব ছোট করে কেটেছিলাম, তারপরে আবারও মনে হচ্ছিলো একটু বড় করে কাটতে হবে, তো কেটে নিলাম। আর দেখুন তেলটা এখন কিন্তু ভালোভাবে গরম হয়ে গেছে। এভাবে একটা একটা করে আমি দিয়ে নিচ্ছি। কি সহজ না বানানো, একদম শুধুমাত্র এক কাপ বেসন দিয়েই কিন্তু এটা ঝটপট বানিয়ে নিতে পারবেন। যখনই মানে হঠাৎ করে মিষ্টি খেতে ইচ্ছা করবে এই রেসিপিটা কিন্তু বানিয়ে নিতে পারবেন। বারবার গুঁড়ো করার কোনো ঝামেলা নেই একবার বানিয়ে। দেখুন যখন বুদবুদ করা বন্ধ হয়ে গেছে, আমি কিছুটা সেকে তুলে নিয়েছি। দেখুন কেমন মুক্তার মতো যেন হয়েছে, খুব সুন্দর হয়েছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই বলবেন কিন্তু। আর তারপরে আমি এভাবে একটু সময় ধরে কিন্তু ভেজে নিয়েছি। একদম দিয়েই তুলে নিলে কিন্তু এটা খারাপ হয়ে যাবে। আবার একদম মানে বেশি কড়া করব না, আবারও দিয়ে নিচ্ছি। আর ব্যাটারটা কিন্তু অনেক পাতলাই রয়েছে, ঘন রাখলেও কোনো সমস্যা নেই, ফেটাতে হবে। আর এভাবে দেখুন সবগুলো আমি সেকে তুলে নিয়েছি। অসম্ভব মজার হচ্ছে। তেলটা কিন্তু পারফেক্ট গরম রাখতে হবে, ঠান্ডা তেলে দিলে কিন্তু এমন গোল গোল হবে না। দেখুন সবগুলো তুলে নিয়েছি তেল সেকে, আর তুলে নিয়ে আমি এটা রেখে দিচ্ছি। এখন আমি একটা শিরা তৈরি করে নেব। তবে এটা এভাবে শিরা দিয়ে ছাড়া ছাড়াও রাখতে পারেন।
দেখুন সবগুলো ভাজা হয়ে গেছে। আর আমি এই যে কড়াই বসিয়ে দিলাম, আর সেই সেম কাপের আমি এক কাপ চিনি দিয়ে নিচ্ছি। আর এখানে সেই সেম কাপের এক কাপ জল দিয়ে নিচ্ছি। এক কাপের একটু বেশি জল দিলাম, তবে এটা ফুটিয়ে ঘন করে নিতে হবে। একটা এলাচ দিয়ে নিলাম, তবে চাইলে এখানে কিন্তু একটু ফুড কালার দিয়ে নিতে পারেন। ভালোভাবে টকবক করে ফুটিয়ে নিয়েছি। একটু সময় ধরে ফুটিয়ে নিলে কিন্তু চিটচিটে একটা আঠালো শিরা তৈরি করে নিতে হবে। আমি দেখিয়ে নিচ্ছি যে শিরাটা কেমন হবে। একদম এক তারের শিরা তৈরি করে নিলাম। তবে এক তারের না শিরা তৈরি করলে এটা কিন্তু হাতেতে মুঠি যখন বাঁধবো মুঠি হবে না। দেখুন এভাবে শিরা তৈরি করে নিয়েছি। শিরা তৈরি করা আমার পারফেক্ট হয়েছে। এখন আমি যে ওই যে মিহিদানাটা তৈরি করে রেখেছিলাম ছোটো ছোটো এ করে বেসনের মিহিদানাটা আমি এখন দিয়ে নিচ্ছি। এটা দিয়ে এখন নাড়তে থাকবো। এই শিরাটা অল্প করে নিয়েছি, মানে এই না যে এটা শক্ত থাকবে, এটা অনবরত নাড়তে হবে আর একটু পর পর ঢাকা দিতে হবে, এক দুই মিনিট পর পর। দেখুন তাহলে কিন্তু এটা পারফেক্ট সিদ্ধ হবে। এমনভাবে আবার খুলে নিচ্ছি ঢাকা, আর যখন একটু শুকনো শুকনো মনে হবে এক দুই টেবিল চামচের মতো করে জল দিয়ে নিতে হবে। আর জল দিয়ে আবারও নেড়ে দিয়ে আবারও ঢাকা দিয়ে রাখতে হবে যতক্ষণ না সফট হয়ে আসবে। এভাবে দিয়ে নিচ্ছি। আর চাইলে কিন্তু এখানে জলের সঙ্গে একটু ফুড কালার গুলিয়ে নিতে পারেন। আবারও ঢাকা দিয়ে নিচ্ছি। আর একসঙ্গে বেশি জল দেওয়া যাবে না, তাহলে কিন্তু মিহিদানাটা মানে লাড্ডুটা ভালো হবে না। আমি আবারও ঢাকা খুলে আবারও নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর দেখুন কিরম চিটচিটে, মানে একটা দেখেই বোঝা যাচ্ছে চিটচিটে হয়েছে। এখন আমি আবারও এক দুই টেবিল চামচের মতো জল দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নিলাম। টোটাল আমি পাঁচ মিনিটের মতো রান্না করেছি। ওই যে জল দিতে থাকছি, আবার শুকিয়ে যাচ্ছে, আবার ঢাকা দিয়ে নিচ্ছি। এভাবে পাঁচ মিনিটের মতো রান্না করার পরে এটা একটা টিপে দেখে নিয়েছি যে একদম সফট হয়ে গেছে। দেখুন একটু কাছ থেকে কতটা লোভনীয় হয়েছে। আর এটা কিন্তু রান্না হয়ে গেছে। একদম শুকনো শুকনো করে নামিয়ে নিতে হবে, যেন না রস রস থাকে। যখন শুকনো হয়ে গেছে এটা আমি একটা প্লেটে দিয়ে নিলাম। প্লেটে নেওয়ার পরে এটা কিন্তু এখন হালকা গরম আছে, ভাব উঠছে দেখেই বোঝা যাচ্ছে। আর এই হালকা গরম অবস্থায় হাতে একটু জল লাগিয়ে নিয়ে নিয়ে এটা দিয়ে নিতে হবে। চাইলে কিন্তু একটু চালমগজ দিয়েও নিতে পারেন, আবার চাইলে বাদাম কুচি, যার যে ফ্লেভারটা ভালো লাগে সেইভাবে দিয়ে নিতে পারেন। এভাবে দিয়ে আর হাতে দিয়ে এভাবে গোল করে নিলেই কিন্তু এটা গোল হয়। একবার হলেও ট্রাই করে দেখবেন, তাহলে ভালো লাগবে। দেখুন সবগুলো আমি এখন প্লেটে তুলে নিয়েছি আর একটা করে সাজিয়ে নেব এভাবে। একদম মুক্তার মতো লাগছে না দেখতে, অসম্ভব মজার হয়েছে। হঠাৎ মিষ্টি খেতে ইচ্ছে হলে কিন্তু এই রেসিপিটা রাখতে পারেন, ছোটোদের স্কুল টিফিনেও দিতে পারেন। এটা বানিয়ে কিন্তু মাসের পর মাস সংরক্ষণ করে রাখতে পারবেন সেম প্রসেসে ট্রাই করলে। আশা করছি আপনাদের সকলের খুব ভালো লেগেছে। আমি একটু ভেঙে দেখাই, ভেঙে দেখালেই বুঝতে পারবেন যে কেমন হয়েছে। একদম দোকানের কেনা মিষ্টি, মানে লাড্ডুর মতো দেখতে লাগছে। বাহ, খুব সুন্দর হয়েছে।